তো চলো দোকানে বাজার টাজার করা শেষ হয়ে গেছে। আর আজকে মেঘের ওয়েদারটা দেখো কত সুন্দর, একবার হচ্ছে বৃষ্টি আর একবার হচ্ছে রোদ, এরকম ওয়েদারটা অনেকটাই ভাল লাগে। তো চলো বাড়িতে যাই। আর রথে কে কোথায় গেছো প্লিজ কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না। আর আমি যেহেতু হেঁটে হেঁটে এসেছি, তো চলো বাড়ির পথেই রান গিয়ে রান্না করবো, যেহেতু আজকে নিরামিষ। আর তোমরা তো সবাই রান্না চ্যানেল আর নন্দিতা ব্লগকে অনেক সাপোর্ট করছো, এইভাবে সাপোর্ট করে যা। তো চলো থেকে আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। নন্দিতা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের বারটা হচ্ছে পনেরোই জুলাই, মানে উল্টো রথ, তাই সবাইকে জানাই উল্টো রথে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। কে কোথায় রথ দেখতে গেছো একটু কমেন্ট করে জানাবে। আর এখন বাজে সকাল দশটা মতো, আমি হাতে ব্যাগ নিয়ে যাচ্ছি দোকানে, যেহেতু ভাই রথ বসাবে তাই কিছু ফল টল আনতে হবে। তো চলো দোকানে গিয়ে আগে ফল টল নিয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা বলছি। ভিডিও করতে পারিনি, কারণটা হচ্ছে যে এতটা পরিমাণে এই হ্যাঁ ঝিপির ঝিপির করে বৃষ্টি হচ্ছিলো না, তাই আর ভিডিওটা করতে পারি না। ঘুম থেকে উঠে দেখো ভাই এখানে চিড়ে বসা, যেহেতু ঠাকুর বসিতে চায় ওর জন্য চিড়ে বসাতে নিয়ে যাচ্ছি। তো ভাবলাম যে চলো তোমাদের সাথে এখনই আমি ভিডিওটা শেয়ার করি। আর এত বৃষ্টি হচ্ছিলো, তারপরে এত পরিমাণে রোদ দিয়েছে না আর বলা যাচ্ছে না। তো চলো ভাইকে দিয়ে আসি, আর ওখানে কিছু কলা পাতাও কাটতে হবে। তো চলো।
ভাই এখানে ঠাকুর বসিয়ে হয়। সত্যি কথা বলতে ভাইয়ের ঠাকুর বসানো দেখে না ছোটোবেলার কথা মনে পড়ছে। আমরাও ছোটোবেলায় এইভাবেই ঠাকুর বসিয়ে চাঁদা ধরতাম। আর এখানে সবাই ব্যাট বল খেলছে, আর আমরা এখানে বড়রা সবাই দাঁড়িয়ে কথা বলছি আর ভাবছি যে আমরা ছোটোবেলায় কী না কী করতাম। সত্যি না, তোমরা কে কে এরকম করতে আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর দেখো আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা হয়ে গেছে না, একদমই ফাঁকা জায়গাটা, অনেক বিশাল বড় মনে হচ্ছে দেখে। আর আমি এখানে দাঁড়িয়েছিলাম, সবাই আমাকে বলছে যে তুই একদমই বয়স্কদের মতো চুটি চুটি মেরে এসেছিস কেন, কারণ মাথায় চুলটা একদমই তুলে দিয়েছিলাম, এত পরিমাণে গরম দিয়েছিল। তাই সবাই আমাকে এই কথা নিয়ে বলছিল। আর মাথায় একটা বিরাট বড় একটা ব্রণ বেরিয়েছে, কেন বেরিয়েছে আমি জানি না। তো চলো আর বেশি কথা বলবো না, মিনি ব্লগটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রথ কীরকম কাটালে সবাই একটু কমেন্ট করে জানাবে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।